আলহামদুলিল্লাহ, এটা আমাদের 2 নম্বর অফিস তৌহিদ এন্টারপ্রাইজ। ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন বৃহস্পতিবার রাতে আমাদের বেশ কিছু গাড়ি লাভছে, E70B এবং E120B। এখনও গাড়িগুলো ফিটিং করা হয় নাই, আজ ফিটিংয়ের কাজ চলে। আমরা প্রত্যেকটা গাড়ির সম্পূর্ণ ভিডিও দিব আপনাদেরকে। গাড়িগুলা যেগুলো লাভছে প্রত্যেকটা খুবই ফ্রেশ হবে কন্ডিশন। আমরা গাড়িগুলো সম্পূর্ণ রেডি হওয়ার পরে এক একটা করে আপনাদেরকে ভিডিও দিব ইনশাআল্লাহ। আপনারা ততক্ষণ আমাদের ফেসবুক পেজের সাথে এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকতে পারেন। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখবেন একটু কষ্ট করে ভিডিওটি শেয়ার করবেন। তো এ হচ্ছে অবস্থা। নতুন এই স্টকের গাড়িগুলো প্রত্যেকটা খুবই ফ্রেশ হবে। আপনারা যারা সবথেকে ভালো কন্ডিশনের Cat E70B নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। তো গাড়িগুলো দেখতে হলে আমাদের 2 নম্বর অফিসে আসতে হবে। আপনারা অনেকেই জানেন আমাদের 2 নম্বর অফিস তৌহিদ এন্টারপ্রাইজ, ফকিরহাট কর্ণফুলী গ্যাস কোম্পানির অপোজিট সাইড, চট্টগ্রাম। এছাড়া আপনারা অনেকেই জানেন আমাদের প্রত্যেকটা গাড়ি বেছে বেছে কেনা হয় বাইরের দেশ থেকে, যাতে আপনাদেরকে একটু সবথেকে ভালো মানের গাড়ি উপহার দিতে পারি আমরা। তো এই ধরনের গাড়ি দেখতে হলে বা এই ধরনের গাড়ির বিষয়ে কথা বলতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। সকলে ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।